এবার পর্দায় জুটি বাঁধতে চলেছেন Ranojoy Debadrita-Manali, কোথায় দেখা যাবে তাদের? এখন শুধু বড় পর্দায় নয়, তারকারা একই সঙ্গে কাজ করতে চাইছেন ওটিটি প্ল্যাটফর্মেও। দর্শকদের থেকে সাড়াও পাচ্ছেন তারা। এবার ওয়েব সিরিজে একসঙ্গে জুটি বাঁধতে চলেছেন Ranojoy Debadrita-Manali. একেবারে নতুন স্বাদের একটি গল্প নিয়ে আসতে চলেছেন তারা। ওটিটি প্ল্যাটফর্ম জি ফাইভের উদ্যোগে তৈরি হতে চলেছে একটি নতুন মাইক্রো ড্রামা, যেখানে কয়েক মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে এক একটি পর্ব। এরকম বেশ কয়েকটি পর্ব মিলেই তৈরি হওয়া একটি মাইক্রো ড্রামা এবার অভিনয় করতে চলেছেন এই তিন অভিনেতা অভিনেত্রী। নির্মাতারা আশা করছেন আগামী দিনে এই মাইক্রো ড্রামা দর্শকদের থেকে ভালোই সাড়া পাবে। এই সিরিজে মুখ্য চরিত্রে অভিনয় করবেন রণজয় বিষ্ণু এবং Debadrita বসু। অভিনয় করবেন অভিনেত্রী মানালি মনীষা দে। একটি ত্রিকোণ প্রেমের গল্প নিয়ে তৈরি হতে চলেছে এই সিরিজ। এই তিন অভিনেতা অভিনেত্রীকে প্রথম পর্দায় একসঙ্গে দেখার জন্য উৎসুক দর্শকরা। সূত্রের খবর অনুযায়ী ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে শুটিং। ত্রিকোণ প্রেমের এই গল্প আগামী দিনে দর্শকদের পছন্দ হবে বলে মনে করা হচ্ছে। সম্প্রতি শেষ হয়েছে জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি, যেখানে রণজয় অভিনয় করেছিলেন শ্বেতার বিপরীতে। সিরিয়াল শেষ হওয়ার খবর শুনে মন খারাপ দর্শকদের। অন্যদিকে Debadrita বসু সর্বশেষ অভিনয় করেছিলেন মিঠিঝোরা ধারাবাহিকে। এছাড়াও সম্প্রতি একটি মিউজিক ভিডিওয় অভিনয় করেছেন তিনি। অন্যদিকে মানালি কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মের ভীষণ একটি পরিচিত মুখ। মাঝে মধ্যেই তাকে দেখা যায় সিরিজে অভিনয় করতে। তবে এই প্রথম নয়, অভ্রজিৎ সেন পরিচালিত লক্ষ্মী পেল লটারি কিছুদিন আগে মুক্তি পেয়েছিল ডিজিটাল পর্দায়। প্রথম সিরিজের সাফল্যের পর এটি পরিচালকদের দ্বিতীয় পরিচালিত সিরিজ হতে চলেছে। লক্ষ্মী পেল লটারি মোট ষাটটি এপিসোড নিয়ে তৈরি হয়েছিল। এই সিরিজে মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন সোমরাজ মাইতি, দীপান্বিতা রক্ষিত, প্রসূন শাহ ও জিৎ সুন্দর চক্রবর্তী। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।